হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর হচ্ছে একটা কথা বলতে আসছি তোমাদেরকে, যে যারা আমার নামে বাজে বাজে কমেন্ট করছো না, খারাপ খারাপ যে কমেন্টগুলো করছো, সেই তাদের নামগুলো আমি বেছে বেছে একটা লিস্ট করেছি। তো সেই লিস্ট অনুযায়ী আমি চলে যাব সেই নামগুলো নিয়ে হাইকোর্টে। তো হাইকোর্টে গিয়ে সবার নামে আমি কেস ঠুকে দেবো, ঠিক আছে? সবার প্রচুর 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 এ হচ্ছে না, সেই জন্য আমি হাইকোর্টে যাব তোমাদের সবার, মানে যারা বাজে কমেন্ট করছো আমাকে, ঠিক আছে? কেন একটু ভালো ভালো মিষ্টি মিষ্টি সোনা বৌদি বৌদি করে কি কমেন্টগুলো করতে পারো না? তো খারাপ খারাপ বাজে বাজে কমেন্ট করার কি আছে বলো তো? এই আমার আইডি বন্ধ করে দেবে, এই আমার এই হবে, এই কে কোথায় কেস করছে, হ্যানা করছে ত্যানা করছে, এইসব ভয় দেখাতে আসো কেন তোমরা? একটা মানুষ তার কতটা পরিশ্রম দিয়ে ভিডিও বানাচ্ছে, সেটাই কোথায় লাইক কমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট করবে, উফ ডার্লিং বৌদি আমার কি সুন্দর তুমি ভিডিও বানাচ্ছ, ও মাই গড, তোমার জন্য মরে যাচ্ছি, তোমার জন্য থাকতে পারছি না, I love you, I love you Sangita বৌদি, এইসব কমেন্ট না করে তোমরা আমাকে উল্টো পাল্টা ভয় দেখাচ্ছ। এই তোমার নামে কেস হয়ে যাবে, এই তোমার নামে এই হয়ে যাবে, তোমার নামে নোটিশ যাবে। কেন গো ভাই? এবার আমি তো তোমাদের নামগুলো সব লিস্ট করে লিখে নিয়েছি, এবার তোমাদের নামে গিয়ে আমি হাইকোর্টে দিয়ে আসবো, এক এক করে চলে যাবে তোমাদের কাছে নোটিশ। এবার তোমরাই দেখতে পাবে যে কত ধানি কত চাল, বুঝেছো? বেশি চুলকানি না লোকের, মানে কেউ ভিডিও বানালে, কেউ ফটো পোস্ট করলে তারা খারাপ হয়ে গেল। হ্যাঁ, আমি ভিডিও করছি, আমি ফটো পোস্ট করছি, হ্যাঁ আমি করছি, কেন করছি? ফটো পোস্ট করছি, ভিডিও করছি, আমি এটা টাকা রোজগারের জন্য করছি। তোমাদের দেখতে হয় দেখো, না দেখতে হয় দেখো না। সবাই তো টাকা রোজগারের জন্য এখানে ফেসবুক চালাচ্ছে, ইনস্টা চালাচ্ছে, ইউটিউব চালাচ্ছে, সবাই তো টাকার জন্য চালাচ্ছে। এমনি এমনি কি কেউ ফেসবুক করে বলো? আমিও তো গরিব মানুষ, কি করে খাবো বলো? তাই এরকম একটু একটু খোলামেলা ফটো পোস্ট করছি আর একটু ভিডিও করছি, তাতে ক্ষতিটা কোথায়? তোমাদের তো পাকা ধানে মই দিচ্ছি না বলো? তোমাদের কি পাকা ধানে মই দিচ্ছি না তোমাদের খাওয়ার থালাটা কাড়িয়ে নিয়ে এসে আমি খেয়ে নিচ্ছি? সেটা তো করছি না। আমি আমার শরীর, আমার মোবাইল, আমার টাকা খরচ করে আমি মোবাইল কিনেছি, নেট মেরেছি, তো আমি আমার যেমন খুশি আমি তেমন ভিডিও করতে পারি। এইখানে তো একদম সব জামা কাপড় খুলে তো আর ভিডিও করা হচ্ছে না, আর এখানে পর্ন ভিডিও করা হচ্ছে না। যা হচ্ছে, হ্যাঁ, মানুষের দেখো, যাদের একটু বড় বড় সাইজ থাকে তাদের একটু হালকা হালকা মানুষের দেখাই যেতে পারে, ঠিক আছে? তো তোমাদের ঘরের বউদের ছোট ছোট, কীরকম কী বলে, ছোট ছোট ফুল বড়ের মতো, আর আমারটা হচ্ছে আম, তাই একটু দেখা যায়। দেখো, যেরকম জামা কাপড় পরো না কেন, উপর থেকে হালকা করে একটু দেখা যাবেই যাদের বড় বড়। আর যাদের ছোট তার তো বড় করতে পারছো না, তোমরা তো বড় করতে পারছো না তোমার বউদের, আর ওই জন্য তোমাদের দেখতে পাচ্ছ না, সেই জন্য তোমাদের বউদের চাপাচুপি থাকে, ঢাকাঢুকি থাকে। কেন ভাই, একটু বড় করো না, যাও একটু বড় করে দাও তোমার বউদের, তখন দেখতে পাবে খোলামেলা। বেশি চুলকানি, বেশি চুলকালে সেকে দেবো একদম। সবার এক এক করে নাম লিস্টে রেখে দিয়েছি, লিখে যাব কিছুদিন বাদে গিয়ে হাইকোর্টে নামগুলো দিয়ে আসবো, ঠিক আছে? আর তোমাদেরও স্ট্যাম্প মেরে দিয়ে দেবো সবার, আমাকে গিয়ে স্ট্যাম্প মারতে আসবে, কেমন দিলাম? সালা বউদের বড় করতে পারে না, লোকের বউদের দেখে আবার হিংসায় জ্বলে মরে, তাই না? ঠিক আছে, চলো টাটা, গুড নাইট। আর আমার ভালো মন্দির মানে গুড নাইট জানিয়ে দিচ্ছি, ভালো বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকের 15ই আগস্ট, আজকের দেশ স্বাধীন হয়েছে। তো তোমাদের আমি সকাল থেকে আমি মানে ভাবছিলাম 15ই আগস্টের আমি ভিডিও করব, কিন্তু করতে পারিনি বন্ধুরা, একটু মানে একটু চাপের মধ্যে আছি, হোম সার্ভিস দিতে দিতে একটু চাপের মধ্যে আছি না, সেই জন্য আমি করতে পারিনি গো। আর তোমাদের যদি হোম সার্ভিসের প্রয়োজন হয় তাহলে চলে এসো আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো, করলেই হোম সার্ভিসে কন্ট্যাক্ট নাম্বার ওইখানে পেয়ে যাবে। আমার ইউটিউব মেম্বারশিপে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে তোমরা, এসে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। চলো টাটা, রাখি।